প্রিয় দিনী ভাই এবং বোনেরা, পছন্দের ভালোবাসার মানুষকে হাতের মুঠোর মধ্যে রাখার জন্যে শক্তিশালী একটি আমলের কথা বলে দেব। এই কোরআনুল কারিম থেকে আমলটি একটিবার করুন ইনশাআল্লাহ। যার জন্যে আমলটি করবেন, যদি সঠিকভাবে করতে পারেন, সে আপনার হাতের মুঠোর মধ্যে থাকবে, অর্থাৎ আপনি যা বলবেন তাই শুনবে, আপনি যেভাবে বলবেন সেভাবেই সে চলবে, আপনার কথাকে সবচেয়ে বেশি প্রাধান্য দিবে, আপনাকে ছাড়া কোনো কিছু আর বুঝতে পারবে না, ভাবতে পারবে না। তাই আমি আপনাদেরকে বলবো, যে কোনো মানুষকে হাতের মুঠোর মধ্যে আপনি রাখতে চান, পছন্দের ভালোবাসার মানুষকে, অবশ্যই আজকের এই শ্রেষ্ঠ এবং কোরআনুল কারিমের পাওয়ারফুল একটি আমল আছে, আমলটি আপনি করবেন ইনশাআল্লাহ উপকার পাবেন। আমল করে কেউ আজও পর্যন্ত ব্যর্থ হয় না। যদি আপনি করতে পারেন সুন্দর করে, অবশ্যই আপনার আমলে কাজ হবে ইনশাআল্লাহ। তাই আপনাদেরকে আমি বলবো, যদি কোনো পছন্দের ভালোবাসার মানুষকে হাতের মুঠোয় রাখতে চান, কথা শোনাতে চান, আপনি যেভাবে বলবেন সেভাবে চলতে চান, তাহলে অবশ্যই আমলটি করুন। এই আমলটি করবেন কারা কারা? যত ভালোবাসার মানুষ আছে, পছন্দের মানুষ আছে, যেই ভালোবাসাগুলো বৈধ, যেমন স্ত্রী তার স্বামীকে হাতের মুঠোয় রাখার জন্যে আমলটি করতে পারবে, আবার স্ত্রী তার শ্বশুর শাশুড়িকে হাতের মুঠোর মধ্যে রাখার জন্যে, অর্থাৎ তার কথা মতো, মানে সবার কাছে যাতে সম্মান পায়, তাকে সবাই ভালোবাসে, এই জন্যে আমলটি করতে পারবে। আবার স্বামীও তার স্ত্রীর জন্যে আমলটি করতে পারবে। বা আপনি যেই কোনো বৈধ ভালোবাসা আছে যেগুলো জায়েজ, অবশ্যই আপনি এই আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ, উপকার পাবেন আমলটি করতে পারলে। এটি খুব পরীক্ষিত এবং পাওয়ারফুল আমল। আমি সুন্দর করে আপনাদেরকে আমলটির কথা বলে দেব ইনশাআল্লাহ। পবিত্র কোরআনুল কারিমের মধ্যে সব আছে, হয়তোবা আপনারা জানেন না। ইনশাআল্লাহ সঠিকভাবে আমলটি করুন, আল্লাহর রহমত, আল্লাহর বরকত চলে আসবে, আপনার মনের আশা আল্লাহ পূরণ করবে ইনশাআল্লাহ। কারণ কোরআনুল কারিমের মধ্যে সব আছে। আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাব তিবিয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ রাব্বুল আলামিন এমন কোন বিষয় নাই যে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে রাখে নাই। সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন। সকল সমস্যার সমাধান দিতে পারেন আল কোরআন। সকলে বলি সুবহানাল্লাহ। যত সমস্যার মধ্যে পড়ে যান, কোরআনুল কারীমের দিকে ফিরে আসুন, আপনি সমাধান পেয়ে যাবেন। এই জন্যে কবি বলেন, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে আসো খুঁজে নাও চোখ রাখো কোরআনে। চোখ কোরআনে রাখতে হবে। কোরআনের মধ্যেই সফলতা, কোরআনের মধ্যেই হচ্ছে সমস্ত মনের আশা পূরণের একটি মাধ্যম, সমাধান আছে সমস্ত বিষয়ের পবিত্র কোরআনুল কারিমের মধ্যে। সকলে বলি সুবহানাল্লাহ। তাই পবিত্র কোরআনুল কারিমকে আল্লাহ ঔষধ চিকিৎসা হিসাবেও নাজিল করেছেন। আল্লাহ বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেন, আমি যা কিছু পবিত্র কোরআনুল কারীমের মধ্যে নাজিল করি তা প্রত্যেকটা রোগের শেফা, ঔষধ, চিকিৎসা, ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং মুমিনদের জন্য হচ্ছে রহমত। সকলে বলে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই জন্যে কোরআনুল কারীম থেকে চিকিৎসা করে আপনি ভালো হতে পারবেন। আপনার কোনো টাকা পয়সা লাগবে না, নিজে নিজে আমল করতে পারেন। কোরআন সকল মুমিনদের জন্যে, মুসলমানদের জন্যে আল্লাহ রহমত হিসাবে প্রেরণ করেছেন, ঔষধ হিসাবে আল্লাহ তাআলা নাজিল করেছেন। আল্লাহু আকবার। তাই আপনাদেরকে আমি সুন্দর করে এক্ষুনি আমলটির কথা বলে দিচ্ছি, মনোযোগ সহকারে শুনবেন। একটি বিশেষ ঘোষণা, সাবধান, একটি চক্রান্ত মহল থেকে যারা আমার ভিডিওগুলো কাটছাট করে নিয়ে আমার ভয়েসটাকে অফ করে দিয়ে, তাদের ভয়েসটাকে দিয়ে সাউন্ড দিয়ে তারা আমার ছবির উপরে, আমার ভিডিওর উপরে, পিকচারের উপরে তারা নাম্বার দিয়ে দিয়েছে যে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আপনাদের সমস্যা সমাধান হবে, আমি চিকিৎসা করবো, এটা আমার নাম্বার। মানে এটা ভুল একটা কথা বলে ভুল নাম্বার দিয়ে এই প্রতারক চক্র মহল টাকা পয়সা মানুষের কাছ থেকে হাতিয়ে নিচ্ছে। শুধু আমার ছবির উপরে আমার আমাকে নিয়ে এরকম করছে এমনটা নয়, যারা যারাই মোটামুটি যাদের ফেসটা চিনে মানুষে, যাদের ভিডিওগুলো ভাইরাল সবাই মোটামুটি বিশ্বাস করে চিনে, তাদের চেহারাটাই ব্যবহার করে এ প্রতারক চক্র এই অবস্থা করছে। তাই আমি আপনাদেরকে সাবধান করে দিচ্ছি। আমি কাউকে কোনো কোনো নাম্বার দেই না, আমি কারোর সঙ্গে কথা বলি না, আমি কোনো চিকিৎসা দেই না। তারা চিকিৎসা দিবে বলে আমার ভিডিওর উপরে নাম্বার দিয়ে তাদের পেজের মধ্যে আপলোড করে ফেসবুক ইউটিউবের মধ্যে। প্রতারক চক্র, সাবধান। আমাকে মনে করে কাউকে টাকা পয়সা দিবেন না। আমি কারো কাউকে নাম্বার দেই না, আমি চিকিৎসাও করি না। আমি জাস্ট কোরআন এবং হাদিস থেকে বা কিতাব থেকে আপনাদের জন্যে সুন্দর চলার জন্যে আমলের কথা বলে দিই, যে আমলটি করে আপনারা ধন্য হতে পারবেন। কবিরাজদের কাছে যাওয়া ছাড়াও আপনার মনের যে আশাগুলো আছে পূরণ করতে পারবেন আল্লাহর কাছে আমল করে দোয়া করে। এই আমলগুলোর কথা আমি বলে দিই। আমি কোনো চিকিৎসা দেই না, কাউকে নাম্বার দেই না, কারো কাছ থেকে টাকা পয়সা চাই না। যারা নাম্বার দিবে, যারা চিকিৎসার কথা বলবে আমাদের ভিডিওর উপরে, পিকচারের উপরে, খবরদার সাবধান, তাদের চক্রান্তর মধ্যে পড়বেন না। তারা ধোকাবাজ, বাটপার, সিটার। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটি করার নিয়মটা হচ্ছে আপনি যে কোনো দিন এশার নামাজের পরে, এশার নামাজের পরে ঘুমানোর পূর্বে আপনি সুন্দর করে অজু করবেন। অজুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। অজু করার পর আসমানের দিকে তাকিয়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ও আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এভাবে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। অজু করার প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। অজু করার পরে কি পাঠ করবেন? কালেমায়ে শাহাদাত আসমানের দিকে তাকিয়ে। ঠিক আছে, অজু শেষ হয়ে গেল। তারপর আপনারা একটি পবিত্র জায়গাতে বসবেন। বসে আমলটি করার সময় কারোর সঙ্গে কথা বলবেন না। আপনি প্রথমে এক নাম্বারে সাতবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। কতবার? সাতবার। আমি একবার দুরুদে ইব্রাহিম পাঠ করি। এক নম্বরে দুরুদ ইব্রাহিম সাতবার আমি একবার পাঠ করছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদ ইব্রাহিম সাতবার প্রথমে পাঠ করবেন, ঠিক আছে? তারপরে দুই নাম্বারে আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের একটি গুণবাচক সিফাতি নাম আপনারা এগারো বার পাঠ করবেন, আর সেই নামটাই হচ্ছে ইয়া হালিমো, ইয়া হালিমো। আমার সঙ্গে পাঠ করুন, ইয়া হালিমো, ইয়া হালিমো, ইয়া হালিমো। বড় হা, ইয়ালিফ জবর ইয়া, হা জবর হা, ইয়া হা, লামিয়াজের লি, ইয়া হালি, মিম পেশমো, ইয়া হালিমো। হয়কার হা, লয়রিস্কার লি, ময়কার মা, ময়কার মো, হালিমো, ইয়া হালিমো, ইয়া হালিমো, ইয়া হালিমো। আবারও পাঠ করুন, ইয়া হালিমো, ইয়া হালিমো, ইয়া হালিমো। এগারো বার ইয়া হালিমু, ইয়া হালিমু, ইয়া হালিমু। বলে না হালিম, মানুষের নাম আছে না হালিম, এ হালিম মানে শক্ত করে হাঁটা। ইয়া ইয়া হালিমু, ইয়া হালিমু, ঠিক আছে? এভাবে এগারো বার পাঠ করবেন। প্রথমে সাতবার দুরুদ ইব্রাহিম, দ্বিতীয়ত দুই নম্বরে এগারো বার ইয়া হালিমো, আল্লাহর গুণবাচক সিফাতি নামটাকে এগারো বার পাঠ করবেন। তারপরে তিন নাম্বারে আপনি মুনাজাত করবেন আল্লাহর কাছে। মুনাজাত করে আপনি সর্বপ্রথম সূরাতুল ইখলাস তিনবার মুনাজাতের মধ্যে পাঠ করবেন। তিনবার সূরাতুল ইখলাস পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে তিনবার সূরাতুল ইখলাস পাঠ করবেন। তিনবার সূরাতুল ইখলাস পাঠ করে আপনি যাকে পছন্দ করেন, যাকে হাতের মুঠোয় রাখতে চান, যার ভালোবাসা আপনি পেতে চান, যে আপনাকে ভালো মনে করুক, ভালোবাসুক, মায়া করুক, সেটা আপনি চান, ভালো মনে করুক, যেটা ভালোবাসা বৈধ, তার নামটা আপনি আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, তার ভালোবাসা আমি চাই, তাকে তুমি আমার প্রতি সন্তুষ্ট করে দাও, তাকে আমি আমার প্রতি আকৃষ্ট করাতে চাই, যাতে আমার সঙ্গে ভালো ব্যবহার করে, আমাকে যাতে পছন্দ করে, আমাকে যাতে ভালোবাসে, ভালো মনে করে, তাকে আমি আমার হাতের মুঠোয় রাখতে চাই, অর্থাৎ আমার কথা মতো চালাতে চাই বা আমাকে ভালো মনে করতে চাই। আল্লাহ, তাকে তুমি আমার প্রতি আকৃষ্ট করে দিও।
এভাবে আল্লাহর কাছে তার নামটা নিয়ে দোয়া করবেন। তারপরে আপনি মুনাজাত শেষ করবেন, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ঠিক আছে, আপনি এভাবে মুনাজাতটা আল্লাহর কাছে করে শেষ করবেন তিন নাম্বারে। চার নাম্বারে আপনি মুনাজাত শেষ করে আবারও সাতবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন, প্রথমের মতো নামাজের দুরুদ ইব্রাহিমটা। তাহলে আমলটা হয়ে গেল। এভাবে একটিবার আমলটি করে দেখুন ইনশাআল্লাহ। এশার নামাজের আগেও আপনি আমল, এশার নামাজের পরও আমলটি করতে পারেন, অথবা ভোর রাত্রেও তাহাজ্জুদের নামাজের সময় আপনি আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। রাতের যে কোনো অংশে করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আবারও আপনাদেরকে আমলটির কথা বলে দিচ্ছি, মনোযোগ সহকারে শুধু শুনবেন ইনশাল্লাহ, সংক্ষিপ্তভাবে। যদি আপনি কাউকে নিজের হাতের মুঠোর মধ্যে রাখতে চান, অর্থাৎ আপনার কথা মতো চলুক বা আপনাকে সে ভালোবাসুক, আপনার কথা মতো চলুক, আপনাকে ভালো মনে করুক, আপনাকে সম্মান করুক, সেটা চান, তাহলে অবশ্যই আমলটি করবেন বৈধ ভালোবাসার ক্ষেত্রে। হুম প্রথমে মানে এশার নামাজের পরে অথবা রাতে এশার নামাজের পরেই ঘুমানোর পূর্বে আপনারা সর্বপ্রথম একটি অজু করে পবিত্র জায়গাতে বসে আপনারা প্রথমে সাতবার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন, সাতবার। দুই নম্বরে আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের একটি গুণবাচক সিফাতি নাম এগারো বার পাঠ করবেন, ইয়া হালিমু ইয়া হালিমু। তিন নম্বরে আপনারা মুনাজাত করবেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন বলে। তারপর বিসমিল্লাহ সহকারে তিনবার সূরা ইখলাস পাঠ করবেন মুনাজাতের মধ্যে। তারপর আল্লাহর কাছে যাকে আপনার প্রতি আকৃষ্ট করাতে চান, যার ভালোবাসা পেতে চান, যে আপনাকে ভালোবাসুক সেটা চান, তার কথা আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তাকে আমার করে দাও বা আমার প্রতি আকৃষ্ট করে দাও, সে যাতে আমার কথা মতো চলে বা আমাকে ভালোবাসে। আল্লাহর কাছে বলবেন যে ভালোবাসাটা বৈধ, এটা বলবেন আল্লাহর কাছে, তার নামটা উচ্চারণ করে। তারপর আপনি আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে মুনাজাত শেষ করবেন। ঠিক আছে। তারপর আপনি চার নাম্বারে মুনাজাত শেষ করার পর আপনি আবারও সাতবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন প্রথমের মতো। এভাবে একটিবার আমলটি করে দেখুন ইনশাআল্লাহ উপকার পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের মনের সকল নেকাশা পূরণ করবে, যেটা ভালো। কিন্তু খবরদার, অবৈধভাবে এই আমলটি করবেন না, আপনাদের ক্ষতি হবে। কারণ অবৈধভাবে কোরআনুল কারিমকে ব্যবহার করা যায় না। বৈধ ভালোবাসা, বৈধ জিনিসের জন্য আপনি ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, নাজায়েজ ক্ষেত্রে ব্যবহার করলে, নাজায়েজ ক্ষেত্রে আমলটি করলে, নাজায়েজ ভালোবাসার জন্যে আমলটি করলে আপনার ক্ষতি হতে পারে। তাই সাবধান, কোরআনুল কারিম নিয়ে আপনি অবহেলা করবেন না, খারাপ কাজে আমলটি করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে যারা যারা আমলটি করবেন আল্লাহ তাআলা যাতে সঠিকভাবে করার তৌফিক দেয়, মনের নেক আশাগুলো পূরণ হয়, যার জন্যে ভালোবাসার আমলটি করবেন, যাকে হাতের মুঠোয় রাখতে চান আল্লাহ তাআলা যাতে কবুল করে মঞ্জুর করে সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে একটু দোয়া করছি, ও আল্লাহ, এই দুইটি হাত দিয়ে আমি মক্কা মদিনায় স্পর্শ করেছি, এই দুইটি হাত দিয়ে বলছি যারা যারা আমলটি করবে কবুল করো, তাদেরকে মনের নেকাশা পূরণ করো, অনেক বড় বানাও, মক্কা মদিনায় জীবনে একটিবার হইলেও নাও, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আব্বু কোথায় থেকে আসলা?
হ্যাঁ খেলা শীত লাগতেছে এখন।
শীত লাগে বাবা, কি করবো এখন বলো?
বাইরে গরম নাই তো বা বাইরে শীত নাই।
আচ্ছা ওকে, বাবা খেলে আসছে, মাদ্রাসা থেকে আসছে, সারাদিন মাদ্রাসা, এদিকে তাকাও, দুষ্টুমি করে না বাবা, সারাদিন মাদ্রাসা, এদিকে তাকাও, সারাদিন মাদ্রাসাতে ছিল, মাদ্রাসা থেকে আনছি কি একটু আগে, এখন বাহিরে খেলাধুলা করে আসছে, এখন
আরে বউ আমার চুল কাটতে তো।
চুলকা, এখানে চুলকা বাবা। ওকে ঠিক আছে, সালাম দাও সবাইকে।
আসসালামু আলাইকুম। খা খাইবে
কি
এরকম এরকম খা খাইলে তু সুয়াব উটু টইলে তারা খাইয়া নেই দি, উটু টইলে তারা ভালো হইয়া দেখে খাইলে এগুলো হক খাইলে অনেক জাল আছে মোড়ে।
হুম ভালো হয়েছে গো বাবা, এটা লবঙ্গ। আচ্ছা ওকে, তো ঠিক আছে, ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার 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 আচ্ছা পরে খাবো, আমার ছেলেটা মাদ্রাসায় পরে, ছেলের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
আবু তুমিও খাও।
ওকে, আজ এ পর্যন্ত সবারে পড়াইবা?
আব্বু ফলামু সবাইকে ফলামু তুমি।
আচ্ছা পড়াও তো দেখি।
আরে আব্বু আমার বালিন্দা ফলামু আবার দিব করবে।
ওকে, তো পরে আবার কথা হবে। আল্লাহ ভালো রাখো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।